কিন্তু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মেখে মুখে একদম সুন্দর করে এটাকে মিক্স করতে হয়, মিক্স করে কষাতে থাকতে হবে।
এমনি সুন্দর হয়েছে, টেস্টি।
হুম, টেস্ট হয়েছে।
আর সত্যি খুব সুন্দর রাহুলদা, বিশ্বাস করে আমি খাই না তো কি খাইনি, এই তো আমি খেয়ে খাইনি।
তুমি তো খাওনি।
এই দেখো এটা কোথায় গেল, কোথায় গেল উড়ে তুমি না গেলে।
ও তো
Guys, welcome back to our channel Sumit Rahul Rannaghar. নতুন চ্যানেল খুলে ফেলেছি গাইস, কংগ্রাচুলেশন বন্ধু।
ইয়ে ইয়ে
আর আজকে রান্নাঘরের প্রথম রান্না হতে চলেছে ধনে পাতার চিকেন রেসিপি তো বন্ধু।
ইয়েস
ও ধানিয়া চিকেন বাংলা, আমি ওটা ইংলিশ, ধানিয়া চিকেন ইংলিশ হিন্দি, আমরা বাংলার মানুষ, ধনে পাতার চিকেন। তো আজকে রেসিপিটা অনেক সুন্দর হতে চলেছে, অনেক স্পেশাল হতে চলেছে, কারণ দুই ভাইরা ভাই মিলে রান্না করব, অনেক
এই এই থাক,
ইয়ে ইয়েস।
অনেক টেস্টি হবে। কারণ ছুটি এখন খাবে না, ছুটি কালকে সকালে খাবে, ঠিক আছে?
আমি আর রিস্ক নিতে পারলাম না।
তো যাই হোক, অনেক কিছু শেয়ার করবো, রেসিপিটা ফুল রেসিপি শেয়ার করবো, তো ব্লগটা অবশ্যই দেখতে থাকো। এখানে রয়েছে আলু, এখানে রয়েছে কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, রসুন, লঙ্কা,
কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে আদা।
আর আবার লঙ্কা, আদা, আদা।
এখানে রয়েছে কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, হচ্ছে চিকেন, এখানে আছে ধনে পাতা, আর এখন দেওয়া হচ্ছে এর মধ্যে কাজু। এখন কিন্তু মেন মশলা এখানে দেওয়া হচ্ছে, যেটা তরকারির মেন জিনিস, ধনে পাতা, আর ওর মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে। আমরা আলুটা ভেজে নিচ্ছি, আমরা একটু আলু খাই তার জন্য আলু দিচ্ছি, আর না হলে আলু না দিলে আরো টেস্টটা বেশি হবে, তাও আমি আলু খাই বলে আলুটা দিচ্ছি। এখন হচ্ছে মাংসটা ম্যারিনেট, প্রথমে দিয়ে দিল পরিমাণ মতন লবণ, লাগলে আবার পরে আমরা দেবো। তারপর দিচ্ছে হলুদ, তারপরে দেওয়া হলো কিন্তু ধনে, তারপরে দেওয়া হচ্ছে অল্প একদম সিমিলার কাশ্মীরি লঙ্কা, তারপরে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। কিন্তু এগুলো দিয়ে একটু মিক্স করা হলো। তারপরে এই মশলাটা যাবে, মেন মশলাটা দিয়ে ম্যারিনেট করে একটু ফ্রিজে আমরা রেখে দেবো আধা ঘন্টার জন্য, ম্যারিনেট করে। ও ঠিক আছে, বাংলার মানুষ, বাংলার জল, বাংলার বায়ু, আহা হা কি সুন্দর কালার লাগছে। সুন্দর করে মাখিয়ে এখন এটাকে ফ্রিজে আমরা রেখে দেবো আধা ঘন্টার জন্য। কি সুন্দর লাগছে মাংসটাকে দেখো গাইজ। কিন্তু ফোড়ন দেওয়া হবে, ফোড়নে রয়েছে এখানে অনেক কিছু দেখতে পাচ্ছ কি কি রয়েছে, এখন দেওয়া হবে। ফোড়নে চলে গেল তেলের মধ্যে, তারপরে যাচ্ছে পেঁয়াজ, এটাকে বেশি না, হালকা হালকা করে আমাদেরকে একটু ভাজে নিতে হবে, যখন হালকা কালার আসলে তখন আমাদেরকে কাজটা কমপ্লিট হয়ে যাবে। গাইস একটা জিনিস দেখো, আমি গরমের মধ্যে রান্না করছি, সোনাই রোজ করে, ঠিক আছে মানছি, রান্না করছি, আর সোনাই কি করছে দেখাচ্ছি, চলো। বাহ, রূপচর্চা রাতের বেলাও,
জীবনে মেকআপ ছাড়া একটা মেয়ের লাইফে কিছু থাকতে পারে না।
বাহ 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 বাহ, রাত্রের বেলায় মেকআপ ফেকআপ নিয়ে এখানে
আমি মেকআপ গোছাচ্ছি, আমি রূপচর্চা করছি না, আমি গুছিয়ে রাখছি সবগুলো।
এখানে কত টাকার মেকআপ রয়েছে, কোটি টাকার মেকআপ এখানে।
মানে না, এখানে যত মেকআপ আমি আজকে আজকে আমি আমার লিপস্টিক কালেকশন
ভাই ভিউজ দিতে হবে বলে এইভাবে ভিউজ না, কোটি টাকা
না এখানে কোটি টাকারই মেকআপ,
কটা জিরো বসে জানি না আমি এখনো পর্যন্ত।
কোটি টাকারই মেকআপ। কারণ এদের এদের মেকআপ আমি বলে দাঁড়াও, কিনে তো দিই আমি।
আজকে আজকে
গাইস সপ্তাহে সপ্তাহে মেকআপে যায়, যখনই যাই পঁয়ত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা, পাঁচ হাজার টাকা এরকম বিল হয়। তার মানে হিসাবে আমার বিয়ে যতদিন ধরে হয়েছে হিসাব করলে এক কোটি টাকার মেকআপ কিনে ফেলেছে। ঠিক বলেছি? লজিক মিলেছে? মিলেছে হ্যাঁ কি না?
আমার একটা লিপস্টিক পাচ্ছি না,
সব দিন মোটে অত মেকআপ করা হালে পরে এখন বেশি মেকআপ করে দু বছর ধরে।
মেকআপ করার জন্য না, কেনার জন্য কথা বলছি, কেনার কথা বলছি, লজিক অফ কেনা।
আমার লিপস্টিক পাচ্ছি না তো।
কত লিপস্টিক, তাও নাকি লিপস্টিক পাচ্ছে না, বাপ রে বাপ। কিন্তু মাংস ম্যারিনেট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর জাস্ট কালার এসছে। আর এদিকে কিন্তু পেঁয়াজটা আমাদের কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে।
দিয়ে দেবো এখন।
এখন এর মধ্যে ওর মধ্যে যাবে, তোমার এখান থেকে নিয়ে ওখানে দিয়ে দেওয়া হবে। তো চলো দেওয়া হচ্ছে। কড়াইটা বন্ধু ছোট হয়ে গেছে, কারণ এরপর আলু যাবে। এখন কিন্তু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মেখে মুখে একদম সুন্দর করে এটাকে মিক্স করতে হয়, মিক্স করে কষাতে থাকতে হবে যতক্ষণ মাংসটা না সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপরে এর মধ্যে আমরা দেবো আলু, তাই তো বন্ধু?
ইয়েস,
ইয়েস গাইস, রান্না আজকে টেস্টি হবে। যাই হোক, মাংস কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কিন্তু আলুও চলে গেছে। আমি একটু গেছিলাম ছাদে একটা কাজ করতে, ইম্পর্টেন্ট কাজ করতে, ঠিক আছে, বলা যাবে না ভিডিওতে, বলা যাবে না, ওটা পার্সোনাল কাজ।
বলা যাবে না এটা।
তো যাই হোক, এখন কিন্তু মাংসটা কিন্তু প্রায় হয়ে এসছে। কারণ এগুলো আলু টালুগুলো সিদ্ধ টিদ্ধ হয়ে গেলে, কষা কষা হয়ে গেলে উফ, তাহলে খাওয়া দাওয়াটা হবে। এসে কিন্তু ভাত অলরেডি বসানো হয়ে গেছে, ভাতটা ফুটবে, এটাও হবে ওটাও হয়ে যাবে। যাই হোক, এখন কিন্তু ফাইনালে টাচের লাস্টে জল দেওয়া হলো, ঠিক আছে। এই জলটা একটু কষে গেলে আমরা কষা কষাই রাখবো, কষানো হয়ে গেলেই কিন্তু আমাদের মাংস কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে ভাত কিন্তু অলরেডি ফুটে গেছে, দুটো একসাথে কমপ্লিট হয়ে যাবে। তো চলো ফুটে যাক, জলটা টেনে নিই, তারপর লাস্টে দেখাবো যে কেমন হয়েছে রান্না। কিন্তু আমাদের ফুল কমপ্লিট। এখন যাচ্ছে গরম মশলা হালকা করে একদম চলে গেল ফিনিশিং টাচ গরম মশলা, এটা দিয়ে একটু হালকা একটু নাড়িয়ে টাড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। আর ভাত কিন্তু আমাদের হয়ে গেছে, এক্ষুনি আমরা খাবো আর রিভিউ দেবো যে কেমন হয়েছে টেস্ট। তো বন্ধু ভালো হবে তো?
ইয়েস ইয়েস, ভালো তো হবেই, দেখেই তো মনে হচ্ছে একাই খেয়ে নেবো সব আজকে।
আচ্ছা একাই তুমি তো দু পিসের বেশি চিকেন খেতেই পারো না।
চিকেন আমার খেতে ইচ্ছা করে না কেন,
তো যাই হোক চলো একটুখানি চাপা দিই।
বেশি দেখাও না, বেশি দেখাও না।
রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইটা পার্সেল হচ্ছে, যাবে এখন অনন্যাদের বাড়িতে দিয়ে আসতে, যেহেতু বাড়ির কাছে বোনটা রয়েছে, দিয়ে আসতে না, হ্যাঁ একদম, তো দিয়ে আসতে হবে।
না না দিয়ে খাবো তো,
আলু দাও,
দিয়েছি।
কমপ্লিট। ফাইনালি কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি, তার মানে হচ্ছে অনন্যা অ্যান্ড কিষানদের বাড়ির সামনে। এখন গিয়ে দেবো কিষানের হাতে, ঠিক আছে? দিয়ে বলবো ব্লগ করে রিভিউ দিতে, ঠিক আছে? কারণ আমার ব্লগ বড় হয়নি, ওর কাছ থেকে বলবো রিভিউ দিতে, ঠিক আছে? রিভিউ দিয়ে একটা টেক নেবো, ঠিক আছে? তো চলে এসেছি। ওই তো কিষান ভাই, কিষান ভাই
তুমি কি করতে এসো রাত্রিবেলা?
রাত্রেবেলায়
আমি এবার স্নান করতে ঢুকছিলাম, গা পা পুরো।
এই যে চিকেন,
চিকেন তুমি কি কি তোমার শালি খাবে তাই?
হ্যাঁ স্পেশাল, তুমিও খাবে, ঠিক আছে?
ও আমিও খাবো।
খাবে, রিভিউ দেবে, একটা ব্লগ করবে, মানে দেখ তিরিশ সেকেন্ডের মধ্যে ক্লিপ যেন আসে।
হ্যাঁ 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 ঠিক আছে পাঠাবো।
ওই এই তো বেবিও রয়েছে, তুমিও খাবে, তুমিও খেয়ে রিভিউ দেবে, ঠিক আছে?
কি স্পেশাল চিকেন রান্না করেছে দাদা?
হ্যাঁ আসলাম, গুড নাইট।
টাটা।
তো গাইস চলো বাড়িতে যাই, বাড়ি থেকে খাওয়া দাওয়া করবো এখন, তারপরে রিভিউ তো হবেই। তো গাইস ফাইনালি এখন বাজে প্রায় রাত সাড়ে বারোটার মতন, এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। এখানে যে সোনাই, এখানে যে বৃথির মা, আর এই হলো আমাদের চিকেন, আর এই হলো বাবাইয়ের ভাত, আর Sumit কাছে ভাত একটু কমাতে। তো চলো এখন খাবো আর রিভিউ দেবো যে কেমন হয়েছে আমাদের আজকের ধনিয়া চিকেন।
হ্যাঁ ভাই,
তো আলু ঝোল, একটু মাংস, একটু আর একটু আর একটু গ্রেভি। তো চলো এখন একটু মাখিয়ে টেস্ট করা যাক। ফার্স্ট রিভিউ কেমন হয়েছে?
ভালো হয়েছে।
অনেস্ট?
হুম, অনেস্ট রিভিউ ভালো হয়েছে। ধনে পাতাটা প্রথমেই দিয়ে দিয়েছো, একটু পরে দিলে বেটার ছিল।
আচ্ছা বৃথির মা খেয়েছো? বন্ধু?
আমরা রান্না করছি, আমরা রিভিউ দেবো না, পাবলিক দেবে।
আচ্ছা আচ্ছা, পাবলিক কি করে দেবে?
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
এ বাবাই আসো খেতে বলছি তো, আসতে এখানে।
ধনে পাতা অনেক দেওয়া না।
চলো হুম, টেস্ট হয়েছে। তোমার বাড়িতে ট্রাই করতে পারো, টেস্ট হবে।
হ্যাঁ ভাই আসো। বাবাই, হ্যাঁ ভাই আসো।
মাথা ফেটে যাচ্ছে।
হুম, টেস্টি।
গাইস, রাহুলদা কিন্তু বাড়িতে চিকেন রান্না করেছিল, স্পেশাল চিকেন। এই যে আবার পার্সেল করে দিয়ে গেছে আমাকে টেস্ট করতে। তা আমি এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। ও মা, একটা চামচ দাও। প্রথমে একটু খেয়ে দেখি, তারপরে বেশি করে ভাত মাখবো, ঠিক আছে রাহুলদা?
আমার খেতে ইচ্ছে করছে না এত রাত্রে বসে।
ঠিক আছে। সব একটু ঝাল হয়েছে আর ওই ধনে পাতার স্মেলটা আসছে, আর কিছু নেই। এমনি সুন্দর হয়েছে, টেস্টি।
এটা বাঙালির ধর্ম।
এটা তোমার এটা তোমার কেমন মুখটা দেখে মনে হলো না কেমন তোমার খাবারটা ঠিক ভালো লেগেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এরপরে টেকটা আমি দেবো, কোনো সমস্যা নেই, রিভিউটা আমি দিচ্ছি।
টেস্টি। কি গো রাহুলদার চিকেন কেমন হয়েছে?
রাহুলদার চিকেন খুব সুন্দর, আমি এতগুলো চিকেন কোনোদিন খাই না, আজকে এত সুন্দর লেগে তার জন্য তুমি চার পিস দিয়েছো, আমি খাচ্ছি দেখো বসে বসে। আর সত্যি খুব সুন্দর রাহুলদা, বিশ্বাস করো আমি খাই না তো, কি খাইনি এই তো আমি খেয়ে খাইনি।
তুমি তো খাওনি।
এই দেখো এটা কোথায় গেল, কোথায় গেল উড়ে তুমি না গেলে।
ও তাই তো,
খুব সুন্দর দাদা, thank you এত রাত্রিবেলা দিয়ে যাওয়ার জন্যে, বুক ভরা ভালোবাসা, I love you.
পেট ভরা বিরিয়ানি।
পেট ভরা চিকেন।
ও মা চ্যাবলাচ্ছে। ওমা, রান্না কেমন হয়েছে? তোমার বেবি রান্না করেছে?
বেবি দিয়ে গেছে, রান্নাটা খুবই ভালো হয়েছে। রাহুল thank you. এই যে আমি খাচ্ছি তোমার chicken, thank you very much, so sweet.
তো বাবাই, খেয়ে কেমন লাগলো আমাদের chicken recipe?
খুব সুন্দর হয়েছে রান্নাটা। গ্রেভিটা ভেবেছিলাম গ্রেভি গ্রেভি, কিন্তু গ্রেভি গ্রেভি না, ওটা হলো মা।
কষা কষা করেছি আমরা,
হ্যাঁ, কচা কচা করছে আর সুন্দর লাগছিল ভাতটার সাথে।
ভালো লাগছিল?
হ্যাঁ, জিরে কাঠি রাইস, ওফ, বিরিয়ানির চাল হলে তো ফেল সব।
আচ্ছা ঠিক আছে, চলো, thank you review দেওয়ার জন্য।
ওই।
আরেকবার বলো তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমারও খুব ভালো লেগেছে, ভালো লেগেছে, ঠিক আছে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you and take care. Subscribe করো তাড়াতাড়ি করে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।